সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জলে মা গো তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিনরাত্রির কেবল যত খেলা একটুও তোর মন মশে না পড়াশুনোর বেলা মা গো আমি জানাই কাকে ওর কি গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে সকাল সাঁঝে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়ায় করেন নাকি কোনো রকম হেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহর আগে বল দেখি মা ওঁর মনে তা কেমন তর লাগে নমস্কার